So hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও যথেষ্ট পরিমাণ ভালো আছি। এই মিথ্যা কথা আর কতদিন বলবো গাইস, কারণ এই শীতের সময় যদি একটা বউ না থাকে তাহলে কি ভালো থাকা যায়? আচ্ছা যাই হোক গাইস, কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না। তো আজ আমি আপনাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে আপনারা নামার সাথে সাথে আপনারা গান নিয়ে এনিমির উপর ঝাঁপিয়ে পড়বেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি নামতেছি, তাহলে ভিডিওর এন্ট্রোটা দেওয়া যাক। তো লেটেস্ট টু গাবরা 2 টাকার লাভরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাটন এবং লাইক বাটন উড়া ধুরা থাবরা। তো উইদাউট টাইম is বাবা, let's start our today's video. So বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা প্যারাশুট দিয়ে নেমে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনে কিন্তু মানে MP5 পাইছি। তো এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে গান পাওয়ার সাথে সাথে এনিমি মারবেন। তো এনিমি দেখতে পাচ্ছেন, ওই ওই ফটাস, এটা কেমন হলো গাইস? তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি রিভাইভ হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন কিন্তু ওই এনিমির উপর আমরা কিন্তু অত্যাচার করব গাইস, কারণ সে আমাকে মেরেছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা দ্বিতীয়বার আবার তার উপর ঝাঁপিয়ে পড়বেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নামতেছি, আমরা কিন্তু এবার ছাদের উপর নামবো, কারণ ছাদের উপর এনিমি থাকতে পারে। তো নামার কারণ হচ্ছে আমাদের কাছে এই যে মেশিনের মানে ই টোকেনটা নেওয়া আছে, তো আমরা অনেক গান কিনতে পারবো। তো গান কিন্তু অলরেডি নিয়ে নিছি আমরা। তো এখন ভাবতেছেন এইবারও আমি মরে যাবো, আসলে তা না। এই যে দেখেন গাইস কিরাম করে মারলাম, আমি প্রত্যেকবার বার মরবো। তো যাই হোক গাইস, আমরা মানে পরের রাউন্ডে ট্রাই করবো আর কি। তো যাই হোক, হারামজাদি তুই আমারে মারিয়ে দিলি, আমারে খাইয়ে দিছে হারামজাদি। তো কোনো ব্যাপার না গাইস। তো পরের রাউন্ডে কিন্তু আমরা অলরেডি চলে আসছি। এবার কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে স্নাইপার দিয়ে এনিমির উপর ঝাঁপিয়ে পড়বেন। তো মনে হচ্ছে সামনে এনিমি দেখতে পাচ্ছি, এই যে জুম করবেন অ্যান্ড ঠাস, ও মাই গড, কি দারুণ লেভেলের একটা হেডশট, মানে হেডশট না বডি শট, কিন্তু বডি শট দিয়ে কিল করা মানে আগুন, কারণ এটা হচ্ছে স্নাইপারের কিল। সো গাইজ, আজ আমি আপনাদেরকে দেখাবো যে স্নাইপার ব্যবহারের সঠিক নিয়ম। তো আপনারা দেখলেন আমি কিন্তু অলরেডি একটা কিল স্নাইপার দিয়ে করে ফেলাইছি। তো এখন আরও 10-12টা কিল করবো এই স্নাইপার দিয়ে। তো গাইজ, আমরা কিল করার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা নাকি আমাদের ভিডিও দেখেন কিন্তু like comment share and subscribe কিছুই করেন না। যদি এগুলো না করেন তাহলে কি হবে গাইজ কন্ত? তাহলে তো ওকে ওকে এনিমি। তো যাই হোক, এনিমিটা মারে নি, তারপর কইতেছে এক শট, ওই ফটাস দুই শট, আরে ডাবল কিল হয়ে গেছে। তো আরে আসলে আমার মানে স্নাইপার মানে অনেক কিছু, মানে অনেক ভালো একটা মানে ই আর কি গান আর কি। তো এটা মানে b2k use করতো, তো আমি b2k ছোটো ভাই, তাই এটা ইউজ করি। তো উপরে এনিমি, তো উপরের এনিমিকে মেবি মারা যাবে না, তো কোনো সমস্যা নাই। আমরা কিন্তু এনিমিকে মানে না মারতে পারলেও আমরা কিন্তু টোয়াবো গাইস, টোয়াবো। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা গ্রেনেড মারা যাক, ও মাই গড লাগে নাই, তো কোনো পাবেন না, নিচে পড়ছে ফাটছে, যাই হোক কোনো সমস্যা নাই। এখন কিন্তু আমরা এই পাশ দিয়ে ঘুরে যাবো। এই পাশ দিয়ে যদি সাইড সুইটে কোনো এনিমি থাকে তাহলে কিন্তু আমরা এনিমিকে খুব দারুণভাবে মাইট দিব। তো দেখতে পাচ্ছেন আমরা উপরে যাইতেছি, উপরে যাইতেছি, এই পাশে এনিমি থাকতে পারে, এই ঘরে দেখা যাক। আর আপনারা এখন ভাবতে পারেন যে আগের ম্যাচের মতো আমরা এবারও মরে যাব, তো না গাইজ, এই যে এনিমি এক শট দুই শট, লবি শট। মানে আপনারা ঠিক ভাবনাই ভাবছেন মরে যাও, পরের ম্যাচে দেখবো নি, আপনারা সাবস্ক্রাইব করে দেন, পরের রাউন্ড মানে পরের ম্যাচ আমার দেখে নিই কি অবস্থা করি।